বৃষ্টিতে ভিজে ভিজে সবাই ছাতা মাথায় চলে এসেছে আজকে শ্রীভূমিতে দেখতে।
একটা ছাতা মাথায় সবাই,
আজ দ্বিতীয়া, আর আমরা শ্রীভূমি এসেছি, আর এখানে প্রচুর বৃষ্টি হচ্ছে। প্রায় আধা ঘন্টা দাঁড়ানোর পরে তারপরে আবার কিছুটা বৃষ্টি কমার পরে আমরা ছাতা নিয়ে বেরিয়ে পড়েছি শ্রীভূমির উদ্দেশ্যে।
প্রচুর ভিড়।
প্রত্যেকটি মানুষ মাথায় ছাতা নিয়ে দাঁড়িয়ে আছে লাইনের মধ্যে।
কোনটা ভালো আছে, গ্যাংটক না কলকাতা?
এখন যেতে বলছে দেখে কলকাতায় ভালো লাগছে আমাকে।
বৃষ্টি ভেজা
আমাকে খুবই ভালো লাগছে, কিন্তু বৃষ্টিটা না হলে আরও ভালো লাগতো। বৃষ্টিটার জন্য একটু দেখ প্যান্ডেল দেখতে, প্রতিমা দেখতে একটু একটু সমস্যা হচ্ছে, কিন্তু বন্ধুদের সঙ্গে ঘুরছি, এটা একটা বেটার অনুভূতি।
লাইভ আছে।
সবার সঙ্গে জলে ভিজে ঘোরাটাও একটা বেটার।
কিনা এখনো বলতে পারছি না, তবে আমাদের শুরু এই শ্রীভূমি স্পোর্টিং ক্লাব এখান থেকেই শুরু হয়েছে। শেষ কোথায় হবে, কতদিন চলবে তার কোনো ঠিক নেই, কটা পর্যন্ত চলবে, কিন্তু বৃষ্টি যেভাবে চলছে সেভাবে দেখা সম্ভব কি অসম্ভব করে উঠতে পারবো কিনা বলতে পারছি না।
চলে এসেছি শ্রীভূমি স্পোর্টিং ক্লাব। চলো সামনের দিকে চলো, পরে এসে তো এটা নিচে আসো।
আমরা চলে এসেছি শ্রীভূমি স্পোর্টিং ক্লাবের সামনে মেন গেট, যেটা ভিআইপি থেকে যে রোডটা গেছে সেখান থেকেই শুরু। এটাই মেন গেট শ্রীভূমিতে যাওয়ার জন্য। আমরা চলে এসেছি। অনেকক্ষণ আমরা দাঁড়িয়েছিলাম, তারপরে বৃষ্টি হালকা একটু কমেছে, তো বৃষ্টি মাথায় ওপরে ছাতা নিয়ে বেরিয়ে পড়লাম শ্রীভূমির উদ্দেশ্যে, কারণ এখানে গিয়ে আবার লাইন দিতে হবে।
শ্রীভূমি চলে এসেছি, সামনের দিকে আরো এগিয়ে যেতে হবে।
তাই আমরা দেরি না করে ছাতা নিয়ে বেরিয়ে পড়েছি।
সবাই থাকো আর দেখে নাও, ছাতা মাথায় ভর্তি, কিছু দেখা সম্ভব না। আমার ক্যামেরাটা শুধু এ করো, শুধু ছাতা মাথায়, শুধু ছাতা মাথা ভর্তি।
ভিডিও করা সম্ভব নয়।
রবীন্দ্র, কেমন লাগছে বৃষ্টি ভেজা কলকাতা?
কাতারে কাতারে মানুষের ভিড়, শুধু ভিডিওটা দেখতে থাকুন। শ্রীভূমির প্যান্ডেলটা দেখা যাচ্ছে, আর সামনে শুধু ছাতা ভর্তি। আমি প্যান্ডেল দূর থেকে কোনোভাবেই দেখতে পাচ্ছি না, ছাতার মাঝখান দিয়ে কোনোভাবে ক্যামেরাটা সামনে রেখে ভিডিও করার চেষ্টা করছি, সেটা আপনাদের সঙ্গে শেয়ার করছি।
শ্রীভূমির প্যান্ডেল, বৃষ্টি ভেজে সবাই বৃষ্টিতে ভিজতে ভিজতে ওটা ছাতা নিয়ে, ছাতা মাথায় সবাই কষ্ট করে ঠাকুর দেখতে এসছে।
কত কষ্ট কত কষ্ট করে লোক ঠাকুর দেখতে এসছে, এটা একটা বাঙালি পরম্পরা।
চলো সামনের দিকে চলো। শুধু ছাতাই দেখতে পাচ্ছি আজকে ভাই।
কাজটা ডবল করো। শ্রীভূমির প্যান্ডেল দেখো, শুধু ছাতা, ছাতার মাথা দেখতে পাচ্ছি আর কিছু না। প্যান্ডেলের মাথা দেখছি আর ছাতার মাথা। কার্তিকদা আমার ক্যামেরাটা কিন্তু একটু একটু হলো ক্যামেরাটা তুলে রাখো,
এই যা ঢুকে যাবে আর কেউ বেরোতে চাইবে না।
একটু একটু পিছিয়ে থাকো।
শ্রীভূমির প্যান্ডেল আর কল্যাণী আইটিআই মোড়ের যে প্যান্ডেল, দুটো প্যান্ডেলই একই। শ্রীভূমির জায়গা ছোট থাকার জন্য এখানে ছোটোর ওপরে করেছে, আর কল্যাণী আইটিআই মোড়ের প্যান্ডেলটি একটু বড় করেছে এবং উঁচু করেছে। যাই হোক, সবাইকে ভেতরে গিয়ে প্যান্ডেলের ভেতরে যে কাজ রয়েছে সেগুলো শেয়ার করব এবং মাকেও দর্শন করাবো সবাইকে। তো অবশ্যই সবাই দেখুন, আর যারা নতুন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। পরপর যে সমস্ত প্যান্ডেলে যাব সেই সমস্ত ভিডিওগুলো আপনাদের সঙ্গে শেয়ার করব। আর আমরা প্যান্ডেলের ভেতরে ঢুকে গেছি, তো আপনাদের সঙ্গে শেয়ার করব প্যান্ডেলের ভেতরে যে কাজ রয়েছে, কাজগুলো দেখুন, সত্যি খুব অসাধারণ রয়েছে কাজগুলো। আর ভেতরে পুরো মানুষ ভর্তি, দেখুন, মানে হুইসেল মেরে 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 মোটামুটি সবাইকে বার করছে। এদিকে বৃষ্টি হচ্ছে, যেরকম মানুষকে ঢোকাচ্ছে ওইদিকে টেনেও বার করছে। ভেতরে কাজগুলো দেখুন, খুব অসাধারণ লাগছে। এটা রাতের আলোতে যেভাবে লাগছে, দিনের আলোতে আবার এতটা সুন্দর লাগে না অবশ্যই। আর মাকে সবাই দর্শন করে নিন। আজ দ্বিতীয়া, দ্বিতীয়াতে আমরা ভিজতে ভিজতে চলে এসেছি শ্রীভূমিতে ঠাকুর দেখতে, প্যান্ডেল দেখতে। শুধু আমরা নয়, আমাদের মতো অনেক মানুষ এসছে, অনেক দূর দূর থেকে এসছে, যারা তাড়াতাড়ি দূরের ঠাকুরগুলো দেখে নিতে চায় আমাদের মতো। তো আমরাও দ্বিতীয়াতে চলে এসেছিলাম। সত্যি মাকেও কত সুন্দর লাগছে এখানে, সেটাও আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আর এখানে দেখতেই পাচ্ছেন কিভাবে সবাইকে বার করছে, কারণ প্রচুর মানুষ, দেখুন প্রচুর মানুষ, মানে সত্যি কন্ট্রোল করাও অনেকটা কঠিন কাজ। যাই হোক, আমার তো খুব ভালো লাগলো। যারা যারা শ্রীভূমি গেছেন তাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যারা নতুন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। পরের যে প্যান্ডেলগুলো ঘুরে দেখব সেগুলো আপনাদের সঙ্গে শেয়ার করব। হয়তো আপনি সে প্যান্ডেলটা না দেখতে পারেন, তো ভিডিওর মাধ্যমে দেখতে পাবেন। অবশ্যই তাড়াতাড়ি করে সাবস্ক্রাইব করে রাখুন। আর কে কে এই প্যান্ডেল দেখতে এসছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন।
দেখুন সামনে বৃষ্টি হচ্ছে, তার মধ্যেও আমাদের প্যান্ডেল ছেড়ে বেরিয়ে যেতে হবে। এই যে ছোট ভাইটি হাই করে দিয়ে গেল। যাই হোক, সবাই ভালো থাকবেন আর সাবধানে পুজো দেখবেন। দেখুন প্রত্যেকের হাতে ছাতা আর প্রত্যেকের মাথা ভিজে গেছে, কিছু করার নেই, বৃষ্টি প্রচুর হচ্ছে আজকে দ্বিতীয়াতে। তো যারা যারা দ্বিতীয়াতে এসছেন তারা অবশ্যই জানতে পারবেন যে দ্বিতীয়াতে কি বৃষ্টি হয়েছিল। শ্রীভূমিতে যারা এসছে তারাই একমাত্র বলতে পারবে, হয়তো সারা কলকাতাও না বৃষ্টি হতে পারে। দেখুন প্রচুর মানুষের ভিড়। যাই হোক, যাদের এখানে শ্রীভূমিতে এসছে দেখেছেন তারা তো অবশ্যই জিনিসটাকে আনন্দ করেছেন, আর যারা আসেননি তারা অবশ্যই দেখে নিন আর সাবস্ক্রাইব করে রাখুন পরের ভিডিও দেখার জন্য।
এগুলো এখনও বলতে পারছি না, তবে আমাদের শুরু এই শ্রীভূমি স্পোর্টিং ক্লাব এখান থেকেই শুরু হয়েছে। শেষ কোথায় হবে, কতদিন চলবে তার কোনো ঠিক নেই, কটা পর্যন্ত চলবে, কিন্তু বৃষ্টি যেভাবে চলছে সেভাবে দেখা সম্ভব কি অসম্ভব করে উঠতে পারবো কিনা বলতে পারছি না।
হ্যাঁ ভাই বলো, তোমার আজকে পুজো দেখার অভিজ্ঞতা?
আবার জোরে বৃষ্টি হচ্ছে।
বৃষ্টি অলরেডি পেছনে প্রচুর হচ্ছে, বৃষ্টি ভিজে ভিজে তুমি ঠাকুর দেখছো, সেটা নিয়ে কিছু বলো,
হ্যাঁ, তাই তো পুরো বৃষ্টি হচ্ছে। হ্যাঁ, খুব ভালো লাগছে। আমি তো আসছি গ্যাংটক থেকে ঘুরতে কলকাতা, কলকাতা আমি গ্যাংটক থেকে ঘুরতে আসছি, খুব মজা লাগছে।
একটু জোরে বলো।
আজ বৃষ্টিতে বৃষ্টি হয়েছে, ঠাকুর দেখছি বন্ধুদের সাথে, দাদাদের সাথে, খুব মজা লাগছে দেখে।
তোমার কাছে কোনটা ভালো আছে, গ্যাংটক না কলকাতা?
এখন দেখে বলছি বেশি তো কলকাতায় ভালো লাগছে আমাকে।
বৃষ্টি ভেজা কলকাতা?
হ্যাঁ, বৃষ্টি হয়েছে কলকাতা খুব সুন্দর লাগছে।
হ্যাঁ ভাই তুমি কিছু?
আরে বৃষ্টি।
আমাকে খুবই ভালো লাগছে, কিন্তু বৃষ্টিটা না হলে আরও ভালো লাগতো। বৃষ্টিটার জন্য একটু দেখ প্যান্ডেল দেখতে, প্রতিমা দেখতে একটু সমস্যা হচ্ছে, কিন্তু বন্ধুদের সঙ্গে ঘুরছি, এটা একটা বেটার লাইফ আছে অনুভূতি। সবার সঙ্গে জলে ভিজে ঘোরাটাও একটা বেটার।
আমরাও ভিজতে ভিজতে এগিয়ে যাচ্ছি পরের প্যান্ডেলে। আমরা এখান থেকে যাব দমদম পার্ক, আর দমদমের পার্কের যে সমস্ত বড় বড় পুজো রয়েছে সেগুলো দেখব আর আপনাদের সঙ্গে শেয়ার করব পরের ভিডিওতে। সবাই সাবস্ক্রাইব করে রাখুন, কথা হচ্ছে পরের ভিডিওতে। দমদম পার্কের ভিডিও খুব তাড়াতাড়ি আপনাদের সামনে আসছে, তো তাড়াতাড়ি করে সাবস্ক্রাইব করে রাখুন। টাটা।